Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে দারুণ মজার একটা ফিরনি তৈরি করে দেখাবো। এই ফিরনিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। ফিরনি তৈরির জন্য প্রথমে আমি 1/3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আরেকটু পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো। আর এখানে 15-16টা কাজু বাদাম নিয়েছি। এটাকে কুসুম গরম আধা কাপ লিকুইড দুধ দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। এবার এখানে সেই দুধে ভিজিয়ে রাখা কাজু বাদামটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি চালের অতিরিক্ত পানিটা ফেলে দিয়ে 1 কাপ দুধ দিয়ে চালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার ফিরনিটা রান্নার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে 5 কাপ পরিমাণ ফুল ক্রিম তরল দুধ নিয়েছি। আমি আজকে এখানে টোটাল 1.5 লিটার পরিমাণ দুধ ব্যবহার করেছি। এখানে আমি 4-5টা এলাচ আর সেই সাথে একটা দারুচিনি দিয়ে নিলাম। এখন এই দুধটাকে জাল করব আর কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিতে হবে। যখন দুধটা গরম হয়ে যাবে এবং প্রায় বলক চলে আসার পর্যায়ে চলে আসবে, তখন আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা চালটা একটু মিক্স করে নিয়ে দিয়ে নিব। এবার নাড়াচাড়া করে ফিরনিটা রান্না করে নিতে হবে। চালটা সিদ্ধ হতে হতে 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। আর এই সময় অবশ্যই অনবরত নাড়তে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট পর চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে তখন দিয়ে দিচ্ছি পেস্ট করা কাজু বাদাম, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করে নিব। 6 থেকে 7 মিনিট অনবরত রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে নিব মাওয়া। এখানে আমি হাফ কাপ মাওয়ার সাথে হাফ কাপ দুধ মিশিয়ে নিয়েছি। আরও দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার ঘি দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। প্রায় 15 মিনিট জাল করার পর এরকম ঘন হয়ে এসেছে। এর চেয়ে বেশি ঘন করব না। এই ফিরনিটা ঠান্ডা হতে হতে অনেকটা ঘন হয়ে আসবে, তাই এরকম পাতলা থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। এই ফিরনিটা এখন হালকা গরম আছে। আর এই পর্যায়ে আমি ফিরনিটা ছোটো ছোটো কাপে ঢেলে নিব। আর হালকা গরম থাকা অবস্থায় এই ফিরনিটা কাপে নিয়ে নিতে হবে।
উপরে কিছু কিশমিশ আর বাদাম দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। সবগুলা ফিরনি কাপে ঢেলে নিয়েছি। আর এই ফিরনিটা নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে ঠান্ডা করে খেতে কিন্তু বেশি মজা লাগে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। রেসিপি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।